মাদুরাই কংগ্রেস উপলক্ষে মুক্তগদ্য রূপরেখা, কলমে গৌরী সেনগুপ্ত। কিরে রফিক, শরীর ঠিক আছে তো? হ্যাঁ গা ডাক্তারবাবু, খুব ভালো আছি আপনার ওষুধ খেয়ে। সূর্যটা ক্রমশ লাল হচ্ছে, আঙিনায় আলো উপচে পড়ছে, দূরে আল বেয়ে বলাইরা হেঁটে চলে যাচ্ছে, আর ওদের পায়ের তালে তালে গান উঠছে, ও ভাই রে ভাই আয় কোদাল কুড়ুল নিয়ে। নদীর দুদিকের ঢেউ তীর তীর করছে জলকেলি, ঠিক ওর গা থেকে আল কেটে জল চলেছে মাঠের দিকে। এমন পোড়া ফাগুনেও পাকা ধানের নাচানাচি। নদীর পথ ধরে পেরিয়ে চলেছে রমিলারা, হাতে খাতা বই, মুখে অপার বিশ্বাস। পরীক্ষার ফল ভালো করতে পারলে একটা সরকারি কাজ। গ্রামের মানুষ কেউ বসে থাকবে না। জোরে সাইরেন বাজছে কারখানার, প্রচুর মানুষের ব্যস্ততা, ঝাঁ চকচকে অফিস ঘর। ওই তো কত কেজো মানুষ নতুন দিনের পথ খুঁজে নিচ্ছে। এভাবেই শতাব্দীর প্রগতি পথের দিশা দেখাচ্ছে। গোলাকার সূর্যের লাল রঙের বুকে ওরা এমনই সব স্বপ্ন আঁকছে। একটা শক্তিশালী গণতন্ত্র দাঁড়িয়ে আছে সামনে, আহ্বান জানাচ্ছে আমাদের বসন্ত বয়সকে। যেমন বলেছিলেন মার্কস, অসংখ্য মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে গড়ে উঠুক কাজের ধারা, কাজ হোক সমাজ জীবনের এক আনন্দদায়ক অংশ, সৃজনশীল সমষ্টি চিন্তার ফসল। কাজ যেন শোষণের হাতিয়ার না হয়। তাই এখানে কোনো দাঙ্গা হতে পারে না। একসাথে দাঁড়িয়ে দাঁড়ানো যায় সমাজতন্ত্রের পতাকা তলে। এভাবেই সেই মানুষটি, লাল পতাকা হাতে তুলে দাঁড়ানো মানুষটি পেরেছে পীড়নের বিরুদ্ধাচরণ করতে। বিরুদ্ধাচরণ করেছে গৃহস্থের চাল ডাল লুটে পুটে খাচ্ছে যারা, সেই সব শকুনের পালের মুখে দাঁড়িয়ে। তাদের বমি তামাকের গন্ধে টলে পড়ছে সভ্যতার স্তম্ভগুলো। এদের হাতেই জন্ম নিয়েছে আজকের শোষণ, লোভ, দুর্নীতির অধ্যায়গুলো। পূব দিগন্তে একটা বড় সূর্যের নিচে দাঁড়িয়ে মানুষ খুঁজছে শান্তিনিকেতন। এখানেই একসাথে রঞ্জন রসুলেরা সভ্যতার রথচক্রের দড়ি টেনে এগিয়ে দেবে সমাজকে।
মানব মন্দিরে প্রতিষ্ঠা নেবে গণতন্ত্রের মানবিক মুখ। এখান থেকেই উঠে আসবে জ্যান্ত কবিতাগুলো, খোলা কলরব, মুক্ত বাতাস আর স্বপ্নের অধিকার বোধ।